আমার নাম আলফারাজ, আমার জেলা নেত্রকোনা, থানা বারহাট্টা, গ্রাম নয়াটি বাহাদুরপুর। আমি মিশন হাসপাতালে আসছি আমার শারীরিক অসুস্থতার জন্য। আমার জন্ডিস ছিল আর কি। আমি বিদেশ যাওয়ার জন্য ইয়ে করছিলাম, পরীক্ষা করছিলাম, তারপরে জন্ডিস ধরা পড়ছে আর কি। মানে জন্ডিসের জন্য আসছি এবং ওষুধ খাইছি, মোটামুটি ভালোর দিকে আর কি। উনি খুব মন দিয়ে দেখছে আমারে, প্রায় 20 মিনিট পর্যন্ত উনি আমার শুয়া পরীক্ষা টরীক্ষা করছে। ওনার সার্ভিসিং এ আমি খুবই খুশি। আর অন্য কোনো সমস্যা হইলে আবার মিশন হাসপাতালে আমি আবার আসবো। আমাকে অনেক সময় দিয়েছে উনি, বিস্তারিত অনেক জেনেই আমাকে ট্রিটমেন্ট ভালো করে দিছে। ওনার সার্ভিসিং এ আমি খুশি। না, আমার একজন বোনজামাই আছে, উনি আগে আসছিল, উনি বলছে যে মিশন হাসপাতালের সার্ভিসিং খুবই ভালো, এজন্য আমি আসলাম আর কি। আমিও আইসা দেখলাম যে অনেকটাই ভালো। মিশন হাসপাতালের পরিবেশ অনেক সুন্দর, এখানে সুবিধা আছে, তাদের ব্যবহার খুবই ভালো। আমি যে ডাক্তার হাতে দেখাইছি ওনার ভিজিট 500 টাকা, উনি 500 টাকার মধ্যে অনেক পরামর্শ, রিপোর্ট টিপোর্ট অনেক ভালো আসছে, অন্যদের তুলনায় অনেকটাই কম। না, এখানে দালাল বলতে কোনো কিছু নাই। উনি এখানে আসে খুবই আমি উপকৃত হয়েছি। ওনার মানে সরাসরি কথা বলে ওনার সাথে এ করা যায় আর কি, টাকা পয়সা সবকিছুই করা যায়, দালাল টালাল কোনো কিছুই এখানে নাই।